আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। জানো, যখন শুয়ে থাকি তখন একটুও ঘুম আসে না, রাত্রে সারা রাত ঘুমাতে পারি না। কি একটা ডাকাত ডাকাত, এই টেনশনে না ঘুম আসে না। তবে আমাদের এলাকার ছেলেগুলো করতেছে কি, আজকে 2 দিন ধরে না পাহারা দিচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো লাগলো যে আমরা ঘুমাচ্ছি, ওরা কষ্ট করতেছে। এরপরে মনে করো যে আজকে আমাদের ছিল বুয়া রান্না করছিল মা। বুয়া রান্নাটা অনেক সহজ, তো আমি রেসিপি দিয়ে দিচ্ছি যেভাবে রান্না হচ্ছে। তোমরা যদি কেউ রান্না করে এই টেকনিকে যদি রান্না করো, আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে খেতে। এরপরে যেন মাঝে মধ্যে একটু ঘুরতে যেতে ইচ্ছা করে, এটাও যেতে ইচ্ছা মানে যেতে পারি না, কি একটা অবস্থা বলো, ভালো লাগে না কোনো কিছু। সব কিছু যে আল্লাহ কবে ঠিক করবে জানি না। আমার না বেগুন ভর্তা অনেক পছন্দ। দেখো আমাদের বুয়া একদম রেডি হয়ে গেছে। মানে আজকে বেগুন ভর্তা করছে, আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে বেগুন ভর্তা। আমাদের আজকে 6 রকমের ভর্তা করছে। কাঁঠালের বিচি ভর্তা ছিল, 2 রকমের শুটকি ভর্তা ছিল, কালিজিরা ভর্তা ছিল, বাদাম ভর্তা ছিল। আমার ভাইয়ার বউ ভর্তা করতে যা বেচারে হাতটা পুড়ে গেছে। সবাই ওনার জন্য দোয়া করো। সবাই ভালো থেকে সুস্থ থেকে আমার ভিডিও বেশি বেশি দেখো। আল্লাহ হাফেজ।